মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের দাদাভাই কাজে বেরোলো, এখন বাজে কটা? 11:49 বাজে। আর আমার মেয়ে বাজারে গেছিলো, ও বাজার থেকে চিলি ফ্লেক্স আর কি কথা
অরিগ্যানো আর
অরিগ্যানো আর হলো চিলি ফ্লেক্স নিয়ে এসছে, আর হচ্ছে কি হলো এই যে কর্নফ্লাওয়ার নিয়ে এসছে, আর হলো দুটো কুরকুরের প্যাকেট নিয়ে এসছে। দুবার গেছে, একবার হলো বাজারে গেল, একবার হলো আমাদের পাড়ার দোকানে এখানে গেল, গিয়ে ওগুলো নিয়ে আসলো। একটা হলো অরিগানো আর এই যে কর্নফ্লাওয়ার আর চিলি ফ্লেক্স, মানে চিলি ফ্লেক্সটা লাগবে, মানে আটকে যাচ্ছে, এটা রাত্রে লাগবে। কি করা হবে না করা হবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখো আমার ঘরের অবস্থা, এই ঘরটা গুছানোই আছে, কোনো ব্যাপার নেই, শুধু চেয়ারটায় জামা কাপড় আছে, ওইগুলো গুছিয়ে নিলেই হবে। আর এই যে এই এখনও বিছানা তোলা হয়নি, জামা কাপড়ও নামানো হয়নি। এবার এই ঘরটাকে গুছাবো, জানলা খুলবো, তারপর ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, আরও জামা কাপড় আছে, আজকে জামা কাপড় কাচতেই হবে, কিচ্ছু করার নেই, যতই বৃষ্টি। দেখো কি রে, এটা কাকির টাকা তো।
হুম।
এই দেখো, আর এই যে সাইকেল নিয়ে, নতুন সাইকেল নিয়ে বাজার দোকান সব করে আসলো। আর এই যে আর একজন দিদি ভাই বলে ডাকছে, এই যে এই যে এই যে কোলে উঠলো। এ এটা তোর জেজে? ওর জেজে।
কুকুরে বাজি বাজি দিয়ে যাবো কুকুরে।
এটা মাকে দিয়ে আয়, মাকে দিয়ে আয়, দু হাত দু হাত
কত
টাকাটা নিয়ে দেখো, 5 টাকার কয়েনটা পড়ে গেল।
কত দোকান ঘুরে পেলাম।
দে, আমাকে দে।
বাবা ঠাকুমা দেখতে।
ও গাড়ি নিয়ে বেরিয়ে গেল। আর এই কুকুরগুলো মারামারি করছিল। যেগুলো আলনাতে রাখা সেগুলো আলনাতে রাখবো, আর যেগুলো হচ্ছে হলো শোকেসে রাখা সেগুলো শোকেসে রাখবো। আর যেগুলো কাচার সেগুলো হলো ওখানে রেখে দিচ্ছি, যে কেচে নেবো আজকে, সব একেবারেই কাচবো।
বন্ধুরা, আমার আলনাটা গোছানো হয়ে গেছে, আর এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, এবার ঘরে নিয়ে যাব এক এক করে সব। এই খাটের মধ্যে নিয়ে এসে রাখলাম। দাঁড়া, আর এই দেখো এগুলো, এই দেখো বন্ধুরা, আমি জামা কাপড় ঢুকানোর জন্য বসে পড়েছি এই জায়গাটায়। আরেকজন মাথা আঁচড়াচ্ছে হলো খাটের উপরে বসে, মহারানী। পড়তে বসবি বাবাই, ভালোভাবে বলছি,
দাঁড়াও, চুলটা তো
নাহলে বলে দেবো তুই হলো ফোন ঘাটিস শুধু।
চুলটা তো আসতে দাও।
বন্ধুরা দুপুরে চান মান করে চলে এসেছি রান্নাঘরে। এসে দেখো থালা, দেখি থালা সাজিয়ে রেখে দিয়েছে। এটা হলো মার কাজ। ভাত বাড়তে এসেছিলো মনে হয়, আর ভাত বাড়েনি জানো না তো, না বেড়ে মানে ঘরে গিয়ে টিভি দেখছে। আর আমাদের দুপুরে কি রান্না হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই একবার ব্যাক ক্যামেরা দিয়ে। একটা গাটি কচুর তরকারি, আর এই যে ইলিশ মাছ, আর সকালে ডাল করা হয়েছিল, আর এই যে সকালের জন্য আলু, আর এটা হলো কাঁকরোল ভাজা, আর এই যে চাটনি করা হয়েছিল, আর এটা স্কুলের ডাল, আর এই যে ভাত,
হাতের ডিমটা এই তোলা তো খুলে আনতে, হাতের ডিমটা খুলে আনতে। হ্যাঁ, কোনোদিন ডিম খুলে খায় না, এটা আজকে খুলে আনতে।
আর ওইটা হলো স্কুলের ভাত।
স্কুলের ভাত দেখা, স্কুলের ভাত কত ভাত দিয়েছে। স্কুলে ভাত দেয় বুঝতে পারছি না। চাল দেওয়া যায় কেটে ডিমটা দেখো ছুঁড়ে দিতে ব্যাস, আর দিও না, আর দিও না, মানে বেশি করে দিচ্ছি। এটা কাকে দেবো?
রাখো, সকালে ঈশা খেয়ে নেবে, সকালে বলছি সন্ধ্যার সময় খেয়ে নেবে।
হ্যাঁ, এই যে কথা।
ঈশার খাওয়া হয় না এখনো?
না, খাওয়ার জন্য।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে তারপরে হলো জামা কাপড় তুলে এই দেখো এই ঘরে কিছু মেরে দিয়েছি, আর হচ্ছে গিয়ে আমাদের পাশের ঘরে মেরেছি, আর হচ্ছে গিয়ে হলো বারান্দায় মেরেছি।
জামাটা ছিঁড়ে যাবে না? আমার জামা ছিঁড়ে যাবে না?
ও দেখাচ্ছে। আরে দেখো নিউ কালেকশন একটা জামা, এবার পুজোর নিউ কালেকশন।
পেছনটা দেখতে হয়।
পেছন গেছে সামনে আর সামনেটা গেছে পেছনে। তাই বলছি এবার পুজোর নিউ কালেকশনের ড্রেস এটা, মানে এবার নিউ পরবে নতুনভাবে, এইভাবে পেছনে সামনেরটা পেছনে দেবে, পেছনেরটা সামনে দেবে।
বেঁধে দাও না, বেঁধে
ওই যে বলছে বেঁধে দাও না।
বেঁধে দাও।
এবার ভালো লাগছে জামাটা পরে, নিউ কালেকশন। হ্যাঁ ভালো লাগছে।
দে, আমি আরেকটা নিউ কালেকশন করে দেবো।
না আচ্ছা
এই দেখ, নীল কালেকশন।
ও শোনো, ওরাটা ঘুমাইতে আইসে দুধ টুধ নিয়ে আয়।
দে না। এই দেখ, এই দেখ, নিউ কালেকশন।
দেখো এই দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। আর হচ্ছে কি রান্নাঘরে পূর্ণিমা হলো মুড়ি মাখবে বলে। কালকে আমি বলছিলাম যে মুড়ি মাখার কথা।
এটা তো হবে না, একটু বড় পাত্র।
কি গামলা, বড় গামলা মুড়ি মাখার জন্য কালকে বলছিলাম, তারপরে বললো আজকে তাহলে মুড়ি মেখে নিই। চানাচুর নিয়ে আসলাম দোকানে গিয়ে।
একটা প্লেট এখানে ঢুকে
আর এই দেখো গাজর আছে, আর টমেটো কুচি আছে, ধনেপাতা কুচি আছে, বিট কুচি আছে,
লঙ্কা, আদা, টমেটো, চোখ নেই।
লঙ্কা দেওয়া হয়ে গেছে। হ্যাঁ লঙ্কা আছে, লঙ্কা আদা কুচি আছে। দাও,
ও পেঁয়াজটা দে মা, পেঁয়াজ দেয়নি
হ্যাঁ পেঁয়াজ দিচ্ছি। এই যে পেঁয়াজ মা দিয়ে গেল। আর আমি এবার পূর্ণিমা যা কাটা কেটে নিল, আর এবার আমি কাটবো। আর পূর্ণিমা মুড়িটা মাখতে থাকুক। তেলটা কম দিই, ঝাঁস প্রচুর তেলে।
হাতের জন্য না, হাতটা মনে হচ্ছে কাটলো, হাতটা মনে হলো কেটে গেল পুরো।
আমার কালকে সকালে কেটেছে, এই যে এই জায়গাটায়।
হাতটা একটু পুড়িয়ে, বটিটা একটু পুড়িয়ে নিতে হবে। আমার সময় ডিঙানো পড়ে না, ডিঙানো পড়লেই তাহলে হাত কাটে।
হ্যাঁ ওই মা ওই এইভাবে তরকারি কাটতে রাখে না।
লেবু আছে রে এখানে?
লেবু এখানে লেবু আছে ঘরে।
তোর চোখের সামনে তো একটা লেবু আছে।
ও সরি, দাঁড়া পেঁয়াজটা দিয়ে দিই।
শশা দে, নিয়ে এসছি, আমাকে দিসনি, ওপরে তুলে রেখে সিংহাসনে।
সস।
তাই ভাবছি যে কি একটা কম কম লাগছে, কি কম কম লাগছে মুড়িটা দেখে।
হুম
মাখবি খাবি তুই আর আমি বলবো
হুম
তুই তো মুড়ি ভালোবাসিস না।
আমি ভালোবাসি না, আবার মাঝের মধ্যে বাসিও। মাঝে মাঝে মধ্যে আবার যদি এক বাটি দিয়ে দেয় তাও খেয়ে নেবো, মানে পুরো এক বাটি, বড় বাটি এক বাটি দিলেও খেয়ে নেবো।
এটা আবার কিরম কথা? মাংস একটু ছোট ছোট করে নিলে কি মাংসটা তাহলে অনেকটা হবে।
আবার মাঝের মধ্যে ইচ্ছাও করে না। হুম
আর চাউমিনের সবজিগুলো সব এক সাইজ করবি, 10 রকম সাইজ করবি না।
হুম আগে চাউমিনের গুলোই আগে কাটবো, তার মাংসে তো কিছু যাবে না।
এমনি এতে কিছু যাবে না, মাংসটা আমি তো মশলা যাবে শুধু, আমার যেগুলো কিনে নিয়েছি শুধু সেইগুলো।
মাংসে পেঁয়াজ যাবে না।
না পেঁয়াজ মিয়াজ কিছু যাবে না, রসুন কুচাবো শুধু।
এটা অন্যরকম তো, ওই জন্য ট্রাই করলাম।
হ্যাঁ।
একটু গ্রেভি গ্রেভি রাখবো হালকা।
হুম। আর আমাদের রাতের টিফিনে, টিফিন না, রাতের খাবারে আমরা যখন ভাত খাই, যেমন রুটি খাই, আজকে সেটা খাবো না, আজকে খাবো হচ্ছে কে চাউমিন আর হলো চিকেন, লাল্লি চিকেন না, না
Chicken butter garlic, butter garlic chicken.
ও chicken butter garlic chicken.
এই ফার্স্ট টাইম করবো, জানি না কেমন হবে, টেস্ট করবো। আরো কতগুলো জিনিস লাগবে ওগুলো নিয়ে আসি।
এই দেখো একবার বিনস কেটে নিচ্ছি। বাবা এত তাড়াতাড়ি, 7 তাড়াতাড়ি আজকে কটা বাজে? 7টা বাজে, 7টা বাজে, 8টা বাজেনি এখনো।
কি রান্না করছো একটু দেখো।
না তুমি খাবে না বলেছো, তোমার দেখার দরকার নেই।
আমি বললিনি ওদের খাবো না।
তুমি কি বলেছো রাইস করলেই হয়, তাহলে কি মিক্স রাইস? বাবা মিক্স রাইস রুটি ভাত তো সবসময়ই খাচ্ছে।
ঠিক আছে, করো করো, চাউমিন করো।
না তুমি যদি বলো তাহলে করে দেবো তোমার জন্য।
না না, চাউমিন করো।
এটা তো আবার রেস্টুরেন্ট, সবার জন্য আলাদা আলাদা হবে,
আজকে ঘুমিয়েছিলিস তুই? কোথায়?
ঠিক কি না বল?
হ্যাঁ এটা সত্যি রেস্টুরেন্ট, কেননা এখানে নানান রকমের নানা রকম অর্ডার হয়, এর জন্য এটা রেস্টুরেন্টই একটা ধরতে গেলে।
আজকে ভাবছি ঈশাকে মাংসই করে দিই।
কি বলতো?
দেখ যা কর।
ওই তরকারিটা ঝাল, ঈশা দুপুরে খেতে পারিনি, শুধু আলুগুলোরে ধুয়ে ধুয়ে নুন দিয়ে এটাই মেখে দিয়েছি আজকে।
ও ও ঝাল হয়ে গেছিল
ও ফট করে এখন, হ্যাঁ ঝাল হচ্ছে, নুন দিসনি তার মধ্যে,
এই, ও তাই তো, অল্প খেলনায় তার হলো কি বলতো, আজকে কিন্তু অল্প মশলাই দিছি, ওর মশলা বেশি।
তাই তো।
বন্ধুরা কালকের জন্য সবজি কেটে নিয়েছি। এই যে এটা হলো মিষ্টি কুমড়া, আর হচ্ছে কে, হ্যাঁ দিচ্ছি দাঁড়া।
ধনে পাতাটা একটু দিয়ে লাগবে।
এখানে হচ্ছে কি হলো আলু আছে, গাজর আছে, ঝিঙে আছে, এটা ছোটোটার জন্য, আর পটল আছে আমাদের জন্য, এটা কালকের জন্য। আর এই দেখো চাউমিন করার জন্য পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, এটা মাংসর জন্য রসুনটা কুচিয়ে নিয়েছি, আর ধনে পাতাটা কুচাতে হবে। আর এই দেখো মাংসটা ভাজা হয়ে গেছে, আর একবার হচ্ছে, এই দেখো। আর এই যে চাউমিন সেদ্ধ করা হয়ে গেছে, আর এইটা হলো ঈশান মাংস আছে। আর এই দেখো এখানে গাজর, বিনস, তারপরে হচ্ছে কি বিট, সব কিছুই আছে, ক্যাপসিকাম সব কিছুই এখানে আছে চাউমিনের জন্য।
হ্যাঁ, একটু চিনি দিয়ে দিতে পারতো এর মধ্যে।
চিনি
চিনি
এর মধ্যে।
এখন আছে নাকি ইলিশ মাছ?
হ্যাঁ,
ইলিশ মাছ এখন আছে নাকি?
দু পিস আছে, আরেকদিন নিয়ে আসুক, তারপরে সবার একসঙ্গে হয়ে যাবে, বুঝতে পেরেছো? পূর্ণিমার ফোন এসছে রে। আমাদের চাউমিন হয়ে গেছে, কিন্তু তোমাদের দেখানো হয়নি, আমি ঘরে চলে গেছিলাম, মানে ঘরে বসে হচ্ছে কি হলো লাইভ দেখছিলাম, লাইভ।
এত বড় কড়াই কি করেছে?
হ্যাঁ, আর এত বড় কড়াইয়ে কি হচ্ছে বলো তো, কি হচ্ছে না কি হয়েছে বলো তো?
এত বড় কি?
তোমরা অবশ্য দেখালেই তো বলতে পারবে। আর তোমরা একটু মানে হচ্ছে গিয়ে মানে আন্দাজ করো তো কি হয়েছে এই কড়াইতে, এত বড় কড়াইতে, এত বড় কড়াইতে কিন্তু সচরাচর আমাদের মানে রান্নাঘরে রান্না হয় না। আর এই যে এখন খেতে চলে এসছে আমার মেয়ে, এখন দেবো, ওর খিদা পেয়ে গেছে।
খিদা পাই গেছে।
দেখো না খুলতেই পারছি না, এই তো খুলেছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কি হয়েছে। এই দেখো চাউমিন, চাউমিন হয়েছে এত বড় কড়াইতে, জানো না তো। দিয়ে দিই মেয়েকে এখন খেতে। কে রান্না করেছে বলো তো? পূর্ণিমা। তোমাদের তো মানে এই দেখো আমি মেয়ের খাবারটা বেড়ে নিচ্ছি। আমার মেয়ের চাউমিন দেখে আর তর সইছে না, বলছে। এ মাম, এই যে দেখ,
হ্যাঁ, তারপরে যদি লাগে নিয়ে নেবো।
হয়ে যাবে তো? আচ্ছা ঠিক আছে, সর। এবার chicken garlic butter chicken, butter garlic chicken. তো বন্ধুরা মেয়ের খাবারটা বেড়ে নিলাম। তাহলে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও।
কি ফটো তুলবে?
এখন মতন টাটা।
ফটো তুলবে নাকি?
বলছে মানে ফটো তুলবে নাকি, মানে এই থাম্বনেলে বসানোর জন্য। আচ্ছা দাঁড়া।